জয় গুরুদেব, জয় গোপাল গোপীনাথ গৌরাঙ্গদেব, জয় রাধা মাধব গৌর হরি। বৈকুণ্ঠে নারায়ণ থাকেন আর গোলক বৃন্দাবনে ভগবান শ্রী রাধাকৃষ্ণ থাকেন। অমরনাথ, এই অমরনাথ যেখানে কোনো গাছপালা নেই, পশু পাখি নেই, কোনো জীবজন্তু নেই, সেখানে শিব ঠাকুর গেলেন দুর্গা দেবীকে নিয়ে, পার্বতীকে নিয়ে গিয়ে অমর কথা শুনেছিলেন। সেই পার্বতী দেবী সেই অমৃত কথা শুনে সেই জায়গাটাকে অমৃতময় করে দিয়েছিলেন শিব ঠাকুরের মুখনিসৃত ভগবানের ভাগবত কথা শ্রবণ করে অমর হয়ে গেছে জায়গাটা। তাই ওই জায়গার নাম হয়ে গেল অমরনাথ। ভগবানের কথা শুনলে আমাদের আত্মা কল্যাণ হয়, আমাদের দেহটা ঠিক থাকে। দেহের মালিক তো একজন আছেন, আত্মা। সেই আত্মাটা একমাত্র ভগবানের কথা। এই ভগবান যেমন খাচ্ছেন, সেবা করছেন, আমাদের ভগবানকে খেতে দিলে আমাদের দেহের মধ্যে যে ভগবান আত্মারূপে আছে তাকে খেতে দিতে হলে ওই সাত্ত্বিক খাবার দিতে হয়। দুধ একটা সাত্ত্বিক খাবার, ভগবানকে সেবা দিয়ে দিলে ভগবানও খুশি হয়। হরে কৃষ্ণ।